আসসালামু আলাইকুম বন্ধুরা, জামিলা হোম ব্লগসে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আরও একটি ছোট্ট মিনি ব্লগ। এটা হচ্ছে ল্যাপটপ, আমার ছোটো মেয়ের জন্য আনছে বড় মেয়ে। আর এটা হচ্ছে হ্যান্ড ফ্যান, এগুলা হাতে নিয়ে বাতাস খাওয়া যায়, চার্জ দিতে হয়। তো এই ছোটো মেয়ের জন্য ল্যাপটপটা আনছে। ল্যাপটপটা আসলে পুরা মনোগ্রামটা দেখাতে পারলাম না সেফটির জন্য, সেজন্য ছোট করে দেখালাম। তো বুঝে নেবেন আপনারা, ল্যাপটপটা অনেক দামি। তো যাই হোক, আর এই যে ফ্যান, এই ফ্যানটাও ছোট্ট, এই ফ্যানটাও তেমন একটা দাম না, কম দামি। এগুলা চায়নাতে ইলেকট্রনিক জিনিস একটু কম দামি হয়। তো এটা হাতে নিয়ে বাতাস খাওয়া যায়। আমার ছোটো মেয়ে রাত্রেবেলা যখন ঘুমায় তখন মুখের সামনে দিয়ে রাখে এই ফ্যানটা। তো এইবার আনছে বিষাক্ত কিছু জিনিস। বিষাক্ত জিনিস মানে পোকা মারার ওষুধ। এগুলো দেখেন বিষই আমি বলবো। এই যে এগুলা মানে পুরান ফার্নিচার হইলে আমাদের ঘরে অনেক সময় পোকা টোকা হয়, তেলা পোকা, আরশোলা, বিভিন্ন ধরনের পোকা থাকে, টিকটিকি, এগুলো পিঁপড়া, এগুলো অনেক সময় অত্যাচার করে। এগুলোর জন্য আসলে খুব সমস্যা হয়। তো এগুলো আমার ঘরে আছে, এই উরুস যেটাকে বলি আমরা, ছারপোকা, তেলাপোকা, এগুলো আছে। আমার ফার্নিচারগুলো অনেক পুরানো, সেই জন্য এগুলো ঘরে হয়। কিন্তু আমার বাসাটা কিন্তু খুব সুন্দর, টাইলস করা, চতুর্দিকে আলো বাতাস, কিন্তু তারপরেও এই পোকাগুলো হয়। যেহেতু কাঠ, এগুলো পুরান কাঠ, অনেক পুরানো কাঠ, সেই জন্য এগুলো হয় আর কি, মাঝে মধ্যে হয়। তো এই জন্য মেয়ে এই ওষুধগুলো আনছে। এই ওষুধগুলা দিলে নাকি সব একদম ছারপোকা, তেলাপোকা, ঘরের ভিতরে যা আছে পিঁপড়া সব মরে যাবে। জানি না, এখনও ব্যবহার করিনি। আর এটা হচ্ছে ওর বাপের জন্য আনছে। এটা হচ্ছে যে ছেলেদের গোঁফ কাটে, তারপরে চুল কাটে, একটা মেশিন আর কি, এটা আনছে। এটার মধ্যে চুল বিভিন্নভাবে কাটার মতো চিরুনি আছে, মানে কোন সাইজের আপনি চুল কাটতে চান সেই সাইজ অনুপাতে চিরুনি আছে। এগুলো সেলুনে সাধারণত ব্যবহার করা হয়। আর এখানে আছে দেখেন কয়েকটা ব্রাশ আনছে, চারটা ব্রাশ আনছে, টুথব্রাশ। আর আছে মোমো বানানোর জন্য একটা সাস বা খাস যেটা বলেন না কেন, এটা দিয়ে যে মোমো বানাতে সুবিধা হবে, এটা আনছে। আর আছে একটা কাঠের চিরুনি, চিরুনিটা খুবই সুন্দর, এটা কাঠ দিয়ে বানানো, অনেক সুন্দর চিরুনিটা। তো যাদের মোটা চুল তাদের জন্য এই চিরুনিটা খুব দরকার। আর এটা হচ্ছে সবজি টবজি কাটার জন্য একটা ছুরির মতো, এগুলো আমার ঘরে আছে। আরও আমার মামাতো ভাই আমাকে সৌদি আরব থেকে এনে দিছে, সেগুলোও আছে। আর এগুলো ছোটো মেয়ের জন্য সিরাম, এগুলো রূপচর্চার জিনিস। তো আসলে জিত হয়েছে ছোটো মেয়েরই, বোনের জন্য বোন নিয়ে আসছে অনেক কিছু, আলহামদুলিল্লাহ। এইভাবে যেন মৃত্যুর আগ পর্যন্ত দুই বোনে হাসি খুশি এবং মিল মহব্বতে থাকে, আপনারা সবাই দোয়া করবেন। তো এই ছিল আমাদের জন্য নিয়ে আসা চায়না থেকে গিফট। তো আমাদের জন্য যা যা আনছে সব কিছুই আপনাদেরকে দেখানো হয়েছে, আর কোনো কিছু বাকি নেই। তো সবাই দোয়া করবেন আমার বড় মেয়ের জন্য এবং আমাদের জন্য, আমরা যেন সুস্থ ভালো থাকতে পারি। আপনাদের জন্য আমি দোয়া করি। এবং আগামীকালকে দেখাবো আমার মেয়ে তার বান্ধবীদের জন্য কী আনছে সেই ব্লগটা।